তুমি কোথায় থেকে এসছো ভাই?
আমি আসছি তো পাবনা থেকে।
পাবনা কি পাগলা গ্যারেজ থেকে?
এই যে আমরা ইতিমধ্যে কৃষক ভাইয়ের কাছে যাচ্ছি, সুন্দর এলাকার। দেখা যাচ্ছে কি আপনি যে ওষুধ দিচ্ছেন এটা কি কিসের ওষুধ দিচ্ছেন?
এটা ওই যে ভুঁইয়ের ওই যে শীষ শুকিয়ে যায়, আমরা অফিসের লোক।
তা আপনি ওই অফিসের লোক, আপনাদের এই কাম মানে ওষুধ দেওয়ার লোকগুলো পাইছেন কোথায়?
হ্যাঁ, এলে আমরা আমি আনছি মনে করেন এই যে ভাড়া করি, মনে করেন মনে করেন ওই যে আমরা ওই যে তোমার এক নং ছয় স্কুলের সামনে থাকি। তা এলে মনে করো মনে করো এলে সরকারি কামলা করলে চলে।
তা সরকারি কামলা আছে ঠিক আছে, কারণ এই যে কামলাগুলোর একটু নাম বলতে পারবেন?
হ্যাঁ, এই যে দেখেন এই কামলাটার নাম হচ্ছে রিয়াদ। সে ভালো ভালো ইয়ে করে, ভালো করে হাত ঘুরে, ভালো করে একটু হাত ঘুরে বা।
হ্যাঁ,
আর ওই যে সাব্বির নাম, সাব্বির, হ্যাঁ ও সাব্বির।
এই যে
আর আমি এদেরকে আমার কামে অল টাইম নেই, এলে আমার কর্মচারী।
তা আপনার জমি গাচ্ছেন কতটুকু একটু বলতে পারবেন?
না
আপনার যে আপনার যে কর্মচারী কাজ করতেছে না, এই যে দেখেন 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 কর্মচারী, এখন কি বলা যায় কর্মচারীকে?
ওরা ওষুধ তুই এক ড্রাম ওষুধ কদ্দুর রেখে দেখ, হাফ ড্রাম দিয়ে। হ্যাঁ দে দে দে।
এই কর্মচারীর সাথে গালাগালি করা যাবে না, কিন্তু আমরা আপনি তো ভাইরাল ম্যান, আপনি গালাগালি করলে কেমন হয় না?
না, এটা কোনো কেমন কেমন আর কি, আমি কাম করে নেবো, আমি যেমনে ইচ্ছে তেমনি করে নেবো, আমি টাকা বেশি দেই, আমার কোনো আলসিয়ামও নেই।
ও মানে আপনি বিশ টাকার ড্রামে পঞ্চাশ টাকা দিতেছেন, সেই জন্য আপনি কর্মচারীদেরকে গাইলাতেও পারবেন, ওটা সমস্যা নেই কি?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, এ আপনি এখন কি করতেছেন?
আরে এই যে আমাদের ওই ঘাস মেলা হয়েছে তো, তাই একটু দেখলাম।
ও
তুমি কোথায় থেকে এসছো ভাই?
আমি আসছি তো পাবনা থেকে।
পাবনা কি পাগলা গ্যারেজ থেকে? কোনো ম্যাপ নাই,
ও ম্যাপ নাই, মানে যেখানে ওষুধ শেষ হবে ওইখানেই মনে করো ব্রেক।
তুই দম নিয়ে নিয়ে দে, ওষুধ শেষ করে ফিরাই।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। এই যে আমাদের সুন্দর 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 বাজারের পশ্চিম পাশে, দক্ষিণ পাশে, উত্তর দিকে, উত্তর দিকে, দক্ষিণ দিকে এবারকার বিএমপি থেকে এমপি পদে দাঁড়াবে ছাব্বিশ ছাব্বির এমপি পদে দাঁড়াবে। সে ওষুধ মানে ওষুধ দিচ্ছে, তার এমপি পদে দাঁড়াতে একটু টাকা পয়সা লাগবে। সে তার মধ্যে অনেক কথা বলে ফেলাম দর্শক। এখন দেখাবো সুন্দর স্কুলটা। এই যে স্কুলটা, ওই যে অনেক ছাত্রছাত্রী ওখানে দেখে আমাদেরকে নেতা, এমপি, ফুটবলারকে দেখে, ক্যামেরাম্যানকে দেখে, গৃহস্থকে দেখে অনেক কিছু বলতিছে, হাসাহাসি করতেছে। ওই যে দেখা যায় কি দেখেন, ওই যে মেয়েগুলা দুই তলার চতুর্থ পাশে গেটে রয়েছে। সেই ইতিবাচক ছাগলটি ছাগলটিও দেখতেছে। এরপরে এই যে আমাদের এম এস ভগলুদা এমপি পদে দাঁড়াবে। আপনার কোনো কথা বলার আছে?
না, বলার নাই।
বলার নাই, কারণ আপনি এমপি পদে দাঁড়াবেন, টাকা পয়সা শর্ট, সেই জন্য আপনি কি কামে আসছেন না?
হ্যাঁ হ্যাঁ, কামে।
তাহলে তো মানুষ আপনাকে খুশি করে জনগণ ভোটটা দিবে নাকি?